শুভ সকাল বন্ধুরা। সব স্কুল পাঠশালা সব বন্ধ, এমন বৃষ্টি নামিয়েছে মানে ঘর দোর এবার পড়ে যাওয়ার জোগাড়। একই রকমভাবে ঝিপঝিপ ঝিপঝিপ করে একদম চব্বিশ ঘন্টা বৃষ্টি হচ্ছে, ছাড়াবার কোনো লক্ষণই নেই। যাই হোক, এখন বাজে হচ্ছে ছটা, উঠেছি সেই একই সময়। বললাম যদি ছাড়লে বুবলা স্কুল যাবে তো যাবে, কিন্তু ছাড় মানে ছাড়ার কোনো লক্ষণই নেই, ছাড়বে না। তো চলো এক কাপ চা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। বহু বছর পর এরকম বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি কোনো বছর হয় না গো। চলো ফোনটা একটু চার্জ দিয়ে দিই, কারণ যখন তখন লোডশেডিং হয়ে যাচ্ছে। আমারও সর্দি করে গেল ভিজে ভিজে।
তো বন্ধুরা, আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা তোলা সমস্ত কিছুই হয়ে গেছে। তো ওগুলো আমি জানো তো সব ভিডিও করেছিলাম, কিন্তু যখন আমি এডিট করতে এলাম তখন দেখছি গ্যালারিতে একটাও ভিডিও নেই। জানি না, হয়তো বা মাঝের মধ্যে আমি করি, ফ্ল্যাশ লাইটটা অন করি, মানে তাড়াতাড়ি তাড়াহুড়ো কাজ আমার, বুঝলে, ওই কাজের মধ্যেই তো রেকর্ডিংগুলো করতে হয়। তো তাড়াহুড়ো করে হয়তো ফ্ল্যাশ লাইটটা অন করি, তো সেখানে মনে হয় যেন আমি রেকর্ডিংটা অন করে দিয়েছি, নিয়ে আমি সব কাজ করে নিই, এরকম টাইপের হয়। তো সেই রকমই কিছু হয়তো ঘটনা ঘটেছে, দেখছি একটাও মানে বাসি কাজের ভিডিওগুলো নেই। তো যাই হোক, এখন আমি দেখো কেচে নিলাম। তো অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে কিছু খাবো না পুজো করব, কিছু খেয়ে নেবো না পুজো করব, এইরকমটা মনে হচ্ছিল। কিন্তু যেটা ভগবান চায় সেটাই তো হয়। তো চাউমিন বানিয়েছি খাওয়ার জন্য, খাওয়ার জন্য চাউমিন বানালাম, থালাতে ঢাললামও, তারপরে দেখছি কলের জল চলে এসেছে। হঠাৎ করে মনটা কি পরিবর্তন হয়ে গেল, আমি বললাম না তাহলে পরে চট করে কতক্ষণই বা লাগবে স্নান করে, আজকে যেহেতু গুরু পূর্ণিমার দিন, তো একটুখানি শিব বাবাকে জল দিয়ে, একটু তুলসীকে জল দিয়ে সব কিছু করা যাবে। তো সেই জন্য না ঝট করে স্নানটাও করে নিলাম। আর ওদিকে অনেক কিছু রান্নাবান্না এগিয়ে রেখেছি, দাঁড়াও তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর বললামই না রেকর্ডিং করেছিলাম, কিন্তু এখন দেখছি আর রেকর্ডিংগুলো নেই। তো দেখো এখন কলের জল চলে এসেছে, তো ভাবছি যে জলটা নিয়ে নিই, কারণ স্নান টান করে আর ভিজতে হবে না, কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। আর তোমরা উঠোনটা দেখে বুঝতেই পারছো বৃষ্টি কিন্তু পড়ছে, ঝিপঝিপ ঝিপঝিপ করে, উঠোন কিন্তু শুকায়নি। জানি না এই মেঘটা কবে উঠবে গো, মেঘটা আর ভাল লাগছে না। মানে সেই আষাঢ় মাস পড়ে থেকে, আষাঢ় মাস কেন, জ্যৈষ্ঠী মাসের পনেরো ষোলো করে শুরু হয়েছে নিম্নচাপ, সেই তখন থেকে না এক রঙারে বৃষ্টি পড়েই আছে পড়েই আছে, রোদ তো নেই। আর যখনই এক দু ঘন্টার জন্য রোদ দিচ্ছে তখন আবার এমন চোরা রোদ দিচ্ছে, মানে রোদটার দোষ নেই, রোদটা ঠিকই দিচ্ছে, আসলে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে থেকে থেকে আমাদের অভ্যেসটা বদলে যাচ্ছে, তো আমরা রোদটা আর নিতে পারছি না, রোদটা তখন অসহ্য লাগছে, এরকম লাগছে। কিন্তু এবার মনে হচ্ছে যতই অসহ্য হোক আর যাই হোক রোদটা যেন আসে। তো দেখো আমি একটা একটা করে জলগুলো কিন্তু সবই ভরে নিচ্ছি। আর এখন আমি এক খুঁটি জল নিয়ে নিলাম, টাইম কলের শুদ্ধ জল, আমাদের তো নদীর জল আসে, আর নদী গঙ্গা সবই তো একই ধরো। এমনি দিনে তোমার টিউবওয়েল থেকে জল তুলে সাবমার্সেলে জল তুলেই পুজো হয়, কিন্তু যখন পড়ছে তখন নিলাম, নিয়ে তুলসীকে জল দিয়ে দিলাম, তারপর এক ঘটি নিয়ে সূর্যদেবকে জল দিলাম। তো তুলসীকে জল এখন দিলাম। তোমরা হয়তো ভাবছো যে স্নান করে দিলাম কেন, আমি তো সকালে দিই। আসলে আমি যখন সকালে ঘুম থেকে উঠলাম তোমরা তো দেখলেই, কি হারে বৃষ্টি পড়ছিল ঝমঝম ঝমঝম করে, তো তখন আর কি তুলসীকে জল দেবো। তাই তো এখন একটা কাজ কমে গেছে, দুয়ারে জল মারুলি করা, কারণ প্রত্যেক দিনই সকালে উঠছি তখন এত ঝমঝম বৃষ্টি পড়ছে যে এক্সট্রা করে আলাদা করে আর তোমার জল মারুলি করা লাগে না। তো দেখো আমার কলের জলটা নেওয়া হয়ে গেল, ওদিকে বউয়ের সবারই কাজ হয়ে গেছে, তারপর ও জলখাবারটা নিতে এসেছে, তো ওকেও দিয়ে দিলাম, ভালোই হলো। কিন্তু এখনো পর্যন্ত আমার দু একটা মানে বালতি ভরা বাকি আছে।
চলো বৃষ্টিটা ছেড়েছে তাই চটপট করে কলের জলটা নিয়ে নিলাম। এখনও চুল টুল বাঁধিনি, চুল টুল আঁচড়ে নিগা, তারপর তোমার কিছু খেয়ে নেবো। ভাতটা বসিয়েছি, ভাতটা নামাতে হবে।
তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ওদিকে কুকারে আলু সেদ্ধ করে জল ঝরাতেও দিয়েছি। তো যাই হোক, এখন আমি এদিকে ভাজাগুলো বসাবো, আর এখানে আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। আসলে আজকে কি হয়েছে জানো, আজকে গুরু পূর্ণিমা, তো আমি অনেক বেলা করেই জানলাম যে আজকে গুরু পূর্ণিমা, বেলা করে বলতে সাতটার সময়। আর মা তো পূর্ণিমা করে না, কিন্তু আমি প্রত্যেকটা পূর্ণিমাই করি, সেজন্য আমার কোনো অসুবিধা হয় না। তো স্নান করে মানে খোপা করে শিব বাবাকে জল দিচ্ছিলাম, তখন বলছে যে হ্যাঁ বৃহস্পতিবার মাথায় স্নান না করে শিব বাবাকে জল দিয়ে দিলি? তখন বললাম কেন স্নান করবো না, এই তো করেছি, আজকে পূর্ণিমা, গুরু পূর্ণিমা আজকে। তখন মানে কি বলছে, নিয়ে আমাকে জিজ্ঞাসা করছে তুই ভাত খাবি না? আমি বললাম না। তখন বলছে আমিও খাবো না তাহলে, গুরু পূর্ণিমা গুরুমুখ হয়ে পরে গুরু পূর্ণিমা করতে হয়, আমিও ভাত খাবো না। তো মা আর খাবে না, কিন্তু ভাতের চাল দিয়ে দিয়েছি। এখন যাই হোক ভাত অনেকটাই হয়ে গেছে, আর বেশি ভাত বাড়া ভালোও না বলে, তো কি আর করা যায়, সকালবেলা তো বলেনি যে পূর্ণিমা করবে। তো এখন আমি দেখো চাউমিনটা খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। আর মাকে, মা তো চাউমিন খায় না, ছাতুর শরবত খেলো। আর তারপর এদিকে আমি ভাজাগুলো এক এক করে করে নিচ্ছি। তো আজকে কাটা হয়েছিল তোমার কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর হবে ধোকার ডালনা। যেহেতু আজকে বৃহস্পতিবার, তোমাদের তো বলা হয়নি আজকে বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন, তো বৃহস্পতিবার আমাদের নিরামিষ হয়, তো সেই জন্য বুলবাবা বলেছিল আজকে ধোকার ডালনা করবে। সেই যে জগন্নাথ দেবের জন্য ধোকার ডালনা করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে ছোলার ডালের। আমি তো সাধারণত অয়েল ফ্রি ধোকার ডালনা করি মুসুর ডাল দিয়ে।
বন্ধুরা প্রচুর বাটাবাটি রয়েছে আজকে, তো ধোকার ডালনা হবে নিরামিষ করে। এই দেখো তোমার ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম কতটা, তো এই ছোলার ডাল দিয়ে বাটবো, এটা এখন বাটবো ধোকার জন্য। এখানে আদা কাঁচা লঙ্কা বাটবো, দুটো টমেটো এটাও পেস্ট করব। আর এখানে মান কচু, তো কচুটাও এখন পেস্ট করবো। সরু সরু করে কেটেছি, ভালো করে মানে তাড়াতাড়ি পেস্ট হবে সেই কারণে এরকমভাবে কেটা কাটা হয়েছে। এই মান কচু না, এটা সারো কচু, সারো কচুটা হবে। তো এই আলু ভাজাটা সিমে করে দিলাম, এটা করেও এসেছে, নামিয়ে দিলেও হতো অবশ্য। তো এটা নামিয়ে দিয়ে ভাবছি ওগুলো বাটাগুলো সেরে নেবো, তারপরে এই কড়াইটাতে করবো, আগে মান কচুটা করবো, তারপর অন্য কিছু। তেল রয়েছে অনেকটা, এই তেলেই মানটা হয়ে যাবে। বারবার করে খালি একটাই ভুল করছি, এটাকে মান কচু বলছি, এটা হচ্ছে সার কচু। কচু বাটা বলতে আমরা মান কচুটাই বুঝি, তো সেই কারণে বারবার করে মান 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 বেরোচ্ছে। তারপর যা কুটকুট করেছিল, আজকে আর কুটকুট করেনি, হাতটা দিয়ে কষলে ধুলা বার করলাম, কুটকুট করেনি। তো চলো আলু ভাজাটা তুলে আমি এগুলো সব বাটাগুলো সেরে নিই, প্রচুর বাটা আছে।
তো মিক্সিতে তো বাটলাম, চটজলদি বাটা হয়ে গেছে। আর তোমাদের তো এর আগের দিন শেয়ার করেইছিলাম, নারকোল, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর কচুটা দিয়ে বেটে নিয়েছি ভালো করে। রসুন দিলে খুব ভালো হয়, কিন্তু যেহেতু নিরামিষ রসুন দেবো না, আর আমরা রসুন দিয়ে সবটা করিও না। তারপর কালো জিরে ফোড়ন দিয়ে ওটা শুকনো শুকনো করতে, ভাজা ভাজা করতে মানে বসিয়ে দিলাম। আর এদিকে তোমার ফ্রাইং প্যানে ধোকাটা করে নেবো। একটুখানি তেল দিয়ে দেখতেই পাচ্ছ ফ্রাইং প্যানটা একটু ঘুরিয়ে নিলাম, তারপর ব্যাটারটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ছোলার ডালের ব্যাটারটা, এর মধ্যে হলুদ আর পরিমাণ মতো নুন দিয়েছি, আর কিছু না। তারপর দেখো একদম সমান করে দিচ্ছি। এর আগের দিন কড়াই করেছিলাম, কড়াইয়ের থেকে ফ্রাইং প্যানে ভালো হয়, মানে একটু বড় করে সমান করে দেওয়া হয় আর কি। তো ওই দুটো হোক ওদিকে। আর এখানে আমি পনিরের তরকারি করব। পনিরের তরকারিটা রাত্রের জন্য। তো রাত্রের তরকারিটা যদি দিনে করে রাখি তাহলে আমার একটা কাজ এগিয়ে থাকে, সন্ধ্যাবেলায় অল্প হলেও সময় পাই এডিট করার ভিডিওগুলো, সেই জন্য। তো সেই জন্য দেখো এখন আমি তেলে হালকা করে পনিরগুলো ভাজছি। এটা কিন্তু সেই কি পনির বলে গো এটাকে, দাঁড়াও, হুম সেই বাটার, না বাটার পনির তো বলে না গো এটাকে, কি মালাই, মালাই পনির। আচ্ছা এটা মালাই পনির। তো এটা খুব বেশি ভাজার দরকার নেই, মানে লাগে না, বেশি ভাজলে ভালো লাগে না খেতে। হালকা করে নাড়াচাড়া করলেই দেখো কতটা কড়াইয়ে ঘি বেরিয়েছে পনিরটা থেকে। তো পনিরটা তুলে নিলাম। তারপর সেই ঘিটার মধ্যে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে অল্প একটু হলুদ দিয়ে, তারপর এটা হচ্ছে টমেটো বাটা, টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটোর সাথে আমি দুটো শুকনো লঙ্কাও বেটে নিয়েছি, তাই কালারটা এত সুন্দর লাল লাগছে। তো এরপরে আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম, নুন দিলাম, আর অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আরেকটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নিই। মিডিয়াম টু লো ফ্লেমে মশলা কষালে ভালো কষানো হয়। এদিকে ধোকাটা এক পিঠ হয়ে গেছে, তারপর দেখো সহজেই উল্টে দিলাম। এভাবে কিন্তু ধোকার ডালনাটা বেশ ভালো হয় জানো তো এই যে প্রসেসটাতে। এদিকে দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম আলু। আলুগুলো কিন্তু সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম, তাই মশলার উপর দিলাম। যারা তোমরা সেদ্ধ করে জল ঝরাও না তারা অবভিয়াসলি তেলের উপর আলুটাকে ভেজে নেবে। তো তারপর আমি পনিরটাও দিয়ে দিলাম। পনিরটা দিয়ে এবার খুব ভালো করে দেখো নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখো তেল ছেড়ে মশলা ছেড়ে, মানে মশলা থেকে তেল ছেড়ে ভালো করে কষানো হয়ে যাওয়ার পর জল দিলাম। একটু ঝোল ঝোল করি, এটা খেতে ভালো লাগে ঝোল ঝোল করলে জানো তো। তো তারপর দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে বাস এক ফুট ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে। ওটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ চলো আমি এটা কেটে নিই। আসলে কি বলতো, আমার হাতে খুব সময় কম থাকে রান্না বান্না করার জন্য। এইটা যে ঠান্ডা হবে তারপর ধীরে সুস্থে কাটবো সেটুকু সময় আমি দিতে পারছি না। তো আমার কিন্তু খুব গরম লাগছে, আমি ফ্রাইং প্যানটা হাতে ধরতেই পারছি না। তো এখন দেখো আমি কেটে নিচ্ছি, কত সহজে কাটা যাচ্ছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও সুন্দর করে কাটা যাবে। যেহেতু একদমই গরম আছে আমি একদম হাতে নিতে পারছি না, তাই আমার হয়তো শেপটা একটু আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু তোমরা ইচ্ছে মতন পছন্দ মতন দারুণ শেপে কাটতে পারবে এই ধোকাটা, যদি একটু ঠান্ডা করে নাও। তো আগের দিন থেকে দেখবো ধোকাটা আমি সকালবেলায় করার চেষ্টা করব, তাহলে ঠান্ডা হয়ে যাবে, শেপ করে কাটা হয়ে যাবে।
এখন দেখো তেলে আমি ভেজে তুলে নিচ্ছি। এটা কিন্তু না ভাজলেও রান্না করা যায়, এর আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু ভেজে করলে একটু স্বাদ বাড়ে জানো তো, মানে কুড়মুড়ে হয় কি সুন্দর ধোকাগুলো। তাই ভেজে তুলে নিলাম। তারপর তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে, এটা কিন্তু সেই টমেটো আর শুকনো লঙ্কার পেস্টটা। এবার তোমাদের মনে হচ্ছে কালারটা কি করে চেঞ্জ হয়ে গেল, এইটা একটুখানি হলুদ মিশিয়ে দিয়েছিলাম যাতে তেল না ছিটায়, কারণ তেলের উপর টমেটো পিউরি দিয়ে না এত পটপট পটপট করে তেল ছিটে লাগছে সেই জন্য। তারপর মশলা দিলাম, এটাও সেম মশলা আছে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে, ধনে।
সেদিনকে করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে বুঝলে তো। যাই হোক চলো আমি আর একটু ঘি দেবো, মোবাইলে হাতে করে হচ্ছে না, দেবো। তো এই হচ্ছে ফাইনাল লুক ধোকার ডালনা। এদিকে দেখো হয়ে গেছে কাঁকরোল ভাজা, আলু ভাজা, দিয়ে পনিরের তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এখানে এই যে কচু বাটাও হয়ে গেছে, আর ওইখানে আমার আর মায়ের জন্য ডালিয়া হচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট। মেঘটা একটু ধরেছে, মানে মেঘ তো পুরো একদম পুকুরের মতো হয়ে আছে কালারটা একদম তোমার, কিন্তু বৃষ্টিটা হয়নি, বৃষ্টিটা ধরেছে সেই যে তোমার নটা থেকে বৃষ্টিটা মানে হয়নি তো হয়নি, হালকা ঘিনি ঘিনি পড়ছিল যখন আমি কলেজ জল নিচ্ছিলাম তখন। তারপর কালকে তো এই বেলা দিকে হয়নি বৃষ্টিটা, তো আজকে হবে কিনা কে জানে। আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না একদম না। এবার মনে হচ্ছে কি ঝরঝরে হয়ে যাক, আমাদের ওই কাজটা তাড়াতাড়ি করে হয়ে যাক, এইরকম লাগছে। ওই তো বাবা বাচ্চা কই? হুম রা দিচ্ছে, আবা বাবা বাবা করছে। চলো রান্না হয়ে গেছে। এখন কটা বাজে বাবা? বারোটা আঠেরো বাজছে। একটু বসি, বসে পরে তোমার <clears throat> কিছু ভিডিও এডিট করি। আর ভালো লাগছে না, ভিডিও এডিট করবো না, মাথাটা একদম হ্যাং হয়ে যাচ্ছে বুঝলে। সবসময় ভিডিও এডিট করা আর মাথার মধ্যে ঘুরছে কি টাইটেল দেবো, কি থাম্বনেল দেবো, কি ভয়েস ওভারে কি বলবো না বলবো, মাথা ধরে যাচ্ছে একদম। একদম রিল্যাক্স মাইন্ডে কিছু একটা ভিডিও দেখি, কারোর ব্লগ ট্লগ দেখি। এ দেখো হলুদ গাছগুলো এবার মানে আমাকে ডিঙে দেবে, এত লম্বা হয়ে গেছে বৃষ্টিতে। তুই কোন দিকে? হুম ওই দেখো চললেন, কোথায় চললেন কে জানে, গা ঘিসে ঘিসে গা ঘিসে ঘিসে। ওই কোন দিকে? যেদিনকে মাছ টাছ থাকে সেদিন আর দেখা কে, মানে এমন করতে থাকবে। চুলটা আমার শুকোয়নি, আর শুকোবে না, ফ্যানের হাওয়ায় একটু বসলে পরে যদি শুকায় তো শুকাবে, নাহলে আর শুকাবে না। চলো ডালিয়াটা হয়ে গেলেই হয়ে যাবে, যতক্ষণ ততক্ষণে কয়েকটা বাসন আছে বেশি না মেজে দিই। আবার বিকেলে যদি বৃষ্টি আসে তখন বউ যদি আবার না আসে তখন এক গাদা বাসন হয়ে যাবে। উফ চলো তো চলো ধোকার ডালনা ঢাকা দিয়ে দিয়েছি, ডালিয়াটা অফ করে দিলাম। এগুলো সব ঢাকা দিয়ে দিই, কারণ বর্ষাকাল তো, ঢাকা দিয়ে রাখাই ভালো।
আহা ছেড়েছে ছেড়েছে বৃষ্টি ছেড়েছে বুঝলে বন্ধুরা। এই দেখো আমাদের উঠোন শুকিয়েছে, এই উঠোনটা তো বৃষ্টি ছাড়লেই নাহলে সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, কিন্তু আকাশটা, আকাশ তো যেমনকার সেমনিই আছে গো। কালকে রোদ হবে কি না?
কি বলো তোমরা, রোদ হবে? কে জানে। কাল থেকে বলেছে আকাশটা পরিষ্কার হবে, কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে না আকাশ পরিষ্কার হবে। তবে বৃষ্টিটা ধরেছে, বৃষ্টি আর পড়েনি। এখন বাজে হচ্ছে পাঁচটা কুড়ি মতন। চলো একটু চা খাই গা। একটুও ঘুমালাম না জানো, দুপুরবেলাতে পুরো মানে ঘুমোবার সময় আমি দু তিন ঘন্টা পাচ্ছি, কিন্তু কেন জানি না ঘুমই আসছে না। এই মোবাইল বেশি দেখার জন্য নাকি কে জানে, খালি মনে হচ্ছে এটা দেখি ওটা দেখি সেটা দেখি, মোবাইল দেখে দেখে আমার সময়টা চলে যাচ্ছে, ঘুম আসছে না, চোখগুলো কুটকুট কুটকুট করছে বিকেলবেলা। তো চলো চোখে মুখে একটু জল দিই, তারপর এক কাপ চা খাই, তারপর বিকেলের কাজ, উঠোনটা ঝাড় দেবো, পরিষ্কার করে ঝাড় দেবো। না আগে ঘরগুলো ঝাড় দিয়ে নেবো, তারপর উঠোনটা ঝাড় দেবো। ঘর উঠোন ঝাড় না দিলে বিকেলবেলা একদম ভালো লাগে না। তারপর সময় পেলে ছাদে।
তো জামা কাপড়গুলো সকালে যেগুলো কাচা হয়েছিল সেগুলো তো একটাও শুকায়নি, সেগুলো ঘরে তোমার সিঁড়িতে তারপর এদিকে ওদিকে চারিদিকে মেললাম। মেলে পরে চা করে মাকে একটু চা দিলাম, আমিও খেলাম এক কাপ। তারপর ঘরগুলো ঝাড় দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনে খুব একটা বালি নেই জানো তো, মানে এত বেশি বৃষ্টি হয়েছে যে উঠোনে একদম ধোয়া গেছে পরিষ্কার হয়ে। আর ওদিকে মাটি কেটেছে, ওদিক থেকে বালি ঢুকছিল প্রথম প্রথম যখন বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন ওদিকটাও পরিষ্কার হয়ে গেছে, তাই অতটা একদম বালি নেই। তবুও একটু ঝাড় দিয়ে দিলে ভাল লাগে। বিকেলবেলা আমার একটু ঝাড় না দিলে না কীরকম মনটা লাগে জানো, মানে ময়লা থাক না থাক, বালি থাক না থাক, সকাল বিকেল ঘর ঝাড় দিতে হয়, এটাই তো আমরা জানি। দিয়ে দিলাম। তারপর দেখো এখন বৃহস্পতিবার, তাই আমি একটু আলতা পরে নিচ্ছি। এর আগের দিন সোমবারে পরবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টিতে বৃষ্টিতে আর পরা হয়নি, তো ভাবলাম না একটু আলতা পরেই নিই। আর বৃহস্পতিবার আলতা পরতে হয়, তারপর আজকে পূর্ণিমাও তো, সেই জন্য আর একটু আলতাটা পরে নিচ্ছি। আর এখানটাতে বসে আছি, এখন একটা জিনিস হয়েছে জানো, এই বৃষ্টির জন্য মশাটা নেই, মশাগুলো মনে হয় সব মরেছে না কি হয়েছে কে জানে গা, তো এখন নেই। তবে জানো বৃষ্টির পর যখন রোদ উঠে তখন যে কি মশা, এখানটাতে তো বিকেলবেলা বসাই যায় না, যেহেতু ঘাস টাসগুলো আছে, বিশাল মশা বুঝলে তো। এখন খুব সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তোমরা দেখছো পিছনের গাছগুলো নড়ছে আমাদের, তো খুব এতটা ভালো লাগছে যে কি বলবো বিকেল বেলাটাতে, মানে বৃষ্টিটা ছেড়েছে সেই জন্য আরো মনটা ভালো লাগছে। তো আজকে ছাদে আর যেতে পারিনি, কারণ এগুলো করতে করতেই আমার সন্ধে হয়ে গেছিলো। আর একটু তাড়াতাড়ি করে আর সন্ধে দেওয়া শুরু করলাম, মানে এখন সাড়ে ছটা বাজছে। তো আমি কাপড় ছেড়ে এখন দেখতেই পাচ্ছ জল দিয়ে নিচ্ছি উঠোনে। আসলে আজকে বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় লক্ষ্মী পাঁচালি পড়ি এ পড়ি, তো একটু দেরি হয় আমার সন্ধে দিতে, সেই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি শুরু করি, তাহলে পরে সময় মতন হয়ে যাবে। আর একদম যখন পৌনে সাতটা সাতটার সময় সন্ধে দেওয়া শুরু করি তখন তো দেরি হয়ে যায়। তারপর গোপালকে শয়ন দেবো, এদিকে বুবলার বাবা ডিউটি থেকে চলে আসে, বুবলা টিউশন থেকে চলে আসে, এই চা দাও, এই মুড়ি দাও, এই করো ওই করো করতেই থাকে। তো সেই জন্য দেখো এখন আমি ঠাকুর ঘরে সন্ধে দেখিয়েছি, তারপর সব ঘরে সন্ধে দেখিয়ে নিয়েছি, তারপর এখন তুলসী মন্দিরে সন্ধে দেখিয়ে নিলাম। এরপর কিন্তু আমি ঠাকুর ঘরে সন্ধে দিয়ে শাক বাজিয়ে একটু মন্দিরেও যাব। তো মন্দির থেকে এসে তারপর কিন্তু আমি লক্ষ্মী পাঁচালি পড়ি, তারপর গোপালকে শয়ন দিই। তো ওদের সঙ্গে সেইভাবে কখনো শেয়ার করা হয়নি, একদিন পারলে শেয়ার করব বৃহস্পতিবার আমার রুটিনটা কি করি না করি।
তো বন্ধুরা এখন বাজে সাতটা কুড়ি, আমি সন্ধে দিয়ে জাস্ট বেরোলাম। তো বুবলা বাবা এখানে সিঙ্গারা নিয়ে এসেছে, বুবলা তো একদম অস্থির হয়ে গেলো, মামি আমাকে মুড়ি দাও মুড়ি দাও। তো চলো বুবলাকে দিয়ে দিই। আর যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পাঁচালি পড়লাম, তার জন্য একটুখানি এখানে সিঁদুর পড়েছি, আর ওই জন্য দেরিও হলো, নাহলে আজকে খুব তাড়াতাড়ি সন্ধে দিচ্ছিলাম, সাতটার মধ্যে আমার সন্ধে দেওয়া হয়ে যেত। তো লক্ষ্মী পাঁচালি পড়ার জন্য একটু দেরি হলো। যাই হোক চলো বুবলাকে দিয়ে দিই, তারপর আমি তো আজকে মুড়ি খাবো না, আজকে পূর্ণিমা, আমি শুধু সিঙ্গারা খাবো, চা খাবো, এসব খাবো। এই চোখটা এখানটা জ্বালা করছে কেন গো কে জানে, আজকে চোখের এই ওপরগুলো না আমার জ্বালা করছে মোবাইল দেখে দেখে, মোবাইল দেখে দেখে নয়, তোমার অ্যালার্জির সমস্যা হচ্ছে খুব। এই বৈশ এই মানে বর্ষাকালটাতে খুব অ্যালার্জির সমস্যা হয়। তো চলো মাকেও দিয়ে দিয়ে বুবলাকেও। তো বুবলার বাবা তো খাবে না সিঙ্গারা, ও এগুলো খাবে, আর আমি সিঙ্গারার সাথে সাথে এগুলো খাবো। চলো চিনি দেওয়া চাটা হয়ে গেছে, মায়ের আর আমার ছেঁকে নিই, তারপর বুবলার বাবার জন্য চিনি ছাড়া চা করে দেবো। তো বন্ধুরা আজকে দুপুরের মেনু হচ্ছে এই যে গরম গরম পরোটা, আর হচ্ছে তোমার ধোকার ডালনা আর পনিরের তরকারি, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের আজকে ডিনার, পনিরের তরকারি, ধোকার ডালনা আর পরোটা। আজকে যখন পরোটা করলাম তখন বুবলা মোবাইলটা নিয়েছিল, পড়া ছিল ওর, সেই জন্য রেকর্ডিং করিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।